Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই ভালো আছি। আর আজকে স্পেশালি মামামের জন্য বানিয়েছি দেখো স্মাইলি এগ রোল, যেটা আমি তোমাদের আগে থেকে শেয়ার করতে পারলাম না। তো এই এগরোলের ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো, আমার চ্যানেলে কিন্তু আগে থেকেই আপলোড করা রয়েছে, তোমরা অবশ্যই গিয়ে একবার চেক আউট করে নিতে পারো। আর তারপরে দেখো, আর এই স্মাইলি এগরোলটা কিন্তু পুরোপুরি রেডি, এবার মাম্মামকে দেবো। আর তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, নিজেদের বাচ্চাগুলো ভীষণভাবে খুশি হবে। আর এইভাবে এরকম ছোট ছোট খুশি আমার মাম্মামকে আমার দিতে ভীষণই ভালো লাগে। তো চলো এবার দেখো।
কই আমার মামা, এই নাও,
ওয়াও, কি সুন্দর!
এই দেখো,
স্মাইল খুব সুন্দর। ওয়াও, হুম, খুব টেস্টি।
খেয়ে নাও। না ফোল্ড করে দেবো? হুম,
আমার সোনা মামা, আমার সোনা মা এগুলো বানিয়ে দিই।
এটা কি বলো? খাও, নাও খাও।
হুম, খুব টেস্টি, খুব টেস্টি। হুম।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye bye.